ডেস্টিনির সোনালী স্বপ্ন, একটি জ্বালামো কাহিনী যা রক্তে আগুন জ্বালাবে। ভাইয়েরা, বোনেরা, দেশবাসী, শোনো একটা গল্প, একটা এমন গল্প যা তোমাদের রক্ত টকবক করে তুলবে, চোখে আগুন জ্বালাবে, হৃদয়ে ঝড় তুলবে। এটা শুধু একটা কোম্পানির গল্প নয়, এটা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের উত্থানের গল্প, স্বপ্নের গল্প, সাফল্যের গল্প। ডেস্টিনি 2000 এই নামটা যেন একটা বিপ্লবের নাম। 2000 সালে যখন দেশে বেকারত্বের অন্ধকার ছেয়েছিল, চাকরির জন্য লাইনে দাঁড়িয়ে মানুষ হা হুতাশ করত, তখন ডেস্টিনি এসেছিল আলোর মশাল নিয়ে। কল্পনা করো, গ্রামের সাধারণ কৃষক রহিম মিয়া, শহরের গৃহিণী ফাতেমা বেগম, যুবক যারা চাকরির আশায় দিন গুনত, সবাইকে ডেস্টিনি দিয়েছিল স্বাধীনতা। লক্ষ লক্ষ মানুষকে স্বনির্ভর করেছে, নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছে। ৪৫ লক্ষ পরিবার, হ্যাঁ, ৪৫ লক্ষ, তাদের জীবনে প্রথমবারের মতো হাসি ফুটিয়েছে। মাসে মাসে কমিশন, নিজের ব্যবসা, নেটওয়ার্কিংয়ের জাদুতে গ্রামে গ্রামে উদ্যোক্তা তৈরি হয়েছে। মহিলারা ঘরে বসে আয় করেছে, যুবকরা স্বপ্ন দেখেছে বড় হওয়ার। ডেস্টিনি শুধু ব্যবসা করেনি, দেশের অর্থনীতিতে প্রাণ ফুঁকেছে। বৈশাখী টেলিভিশন, ডেইলি ডেস্টিনি পত্রিকা, ট্রি প্ল্যান্টেশন প্রকল্প, শপিং মল, সবকিছুতে হাজারো চাকরি সৃষ্টি করেছে। দেশের ৪০তম স্বাধীনতা দিবসের মেজর স্পন্সর ছিল ডেস্টিনি। বিশ্ব মার্কেটিং সম্মেলনে ডায়মন্ড পার্টনার প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করেছেন।
This is an important point to consider, and I believe we are on the right track.
এটা ছিল বাংলাদেশের গর্ব, এশিয়ার সবচেয়ে বড় MLM network.
Let's move forward with confidence.
রহিম মিয়ার মতো লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে গিয়েছিল। ধার কর্জ করে ইনভেস্ট করেছিলেন, কিন্তু ফিরে পেয়েছিলেন সোনার ফসল। ছেলে মেয়ের পড়াশোনা, নতুন ঘর, সম্মান, সবকিছু ডেস্টিনির দান। গ্রামীণ অর্থনীতি জেগে উঠেছিল, বাজারে টাকা ঘুরত, দোকানে কেনাকাটা বা।